পরে খবর, কুমারগঞ্জে দ্বৈত নাগরিকত্বের হদিশ, একই ব্যক্তির ভারত এবং বাংলাদেশের ভোটার কার্ড কিভাবে? এক্সান্ডালে পরিচয়পত্রের ছবি পোস্ট করলেন সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী। ধৃত ওই ব্যক্তি কুমারগঞ্জের রজ্জাক সরকার, কিভাবে একই ব্যক্তির কাছে দুই দেশের ভোটার কার্ড? একাধিক প্রশ্ন তো উঠছে। ঘটনায় এফআইআর এর দাবি জানিয়েছেন সুকান্ত মজুমদার। একই ব্যক্তির কাছে ভারত এবং বাংলাদেশ দুই দেশের দুটো ভোটার কার্ড রয়েছে কিভাবে? এবং একদিকে ভারতীয় ভূখণ্ডে বাড়ি হলো কয়েক বছর আগে তিনি বাংলাদেশে গিয়ে বিয়ে করেন এবং রাজ্জাক সরকার যেরকম জানা যাচ্ছে, এবং তার এই দ্বৈত নাগরিকত্ব নিয়ে প্রশ্ন আসতে শুরু করেছে দক্ষিণ দিনাজপুরের কুমারগঞ্জে কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার নিজের এক স্যান্ডেলে তিনি দুই দেশের পরিচয়পত্রের ছবি শেয়ার করেছেন, পোস্ট করেছেন। কিভাবে একজন মানুষের কাছে ভারত এবং বাংলাদেশ দুই দেশের দু ধরনের ভোটার কার্ড থাকতে পারে? শুরু হয়েছে গোটা ঘটনা ঘিরে রাজনৈতিক তরজা। টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি শঙ্কর কুমার রায়। শঙ্কর, এটা তো খুব স্বাভাবিক প্রশ্ন, একই ব্যক্তির কাছে দুই দেশে দুটো ভোটার কার্ড কিভাবে সেটা সম্ভব?
দেখো শর্মিষ্ঠা, গতকাল কিন্তু সুকান্ত মজুমদার একটু টুইট পোস্ট করে এবং সেই পোস্টের পরেই কিন্তু চাঞ্চল্য ছড়ায় জেলা জুড়ে। পাশাপাশি কিন্তু কুমারগঞ্জের সমজি অঞ্চলের যে উত্তরপাড়া রয়েছে, উত্তরপাড়া যে বর্ডার রয়েছে সেইখানে কিন্তু তার বাড়ি, অর্থাৎ তার বাড়ি কিন্তু ভারত ভূখণ্ড হলেও কাটাতারা পাড়ার ওপারে, অর্থাৎ তার কাটার ওপারে কিন্তু তার বাড়ি, কিন্তু তিনি কিন্তু ভারতীয় নাগরিক, ভূখণ্ড ভারতীয় ভূখণ্ডে তার বাড়ি। কিন্তু যেটা জানতে পারা গিয়েছে তার দুটো নাম রয়েছে, অর্থাৎ বাংলাদেশে রয়েছে মোহাম্মদ রাজ্জাক এবং ভারতবর্ষে রয়েছে তার রাজ্জাক সরকার। এই দুটো কার্ড কিন্তু তার পাওয়া গিয়েছে এবং সেক্ষেত্রে তাকে বারবার করে জিজ্ঞেস করে কিন্তু তাকে পাওয়া যায়নি, যেহেতু ভারতের তার কাটা কাটাতারের ওপারে তার বাড়ি, সেহেতু তার সঙ্গে দেখা করতে না পারা গেল।
হুম,
তার দাদা কিন্তু তার এসেছে এবং দাদা বলেছে যে তারা ভারতীয় এবং তার কিন্তু একটা বিয়ে হয়েছে বাংলাদেশে, সেই ক্ষেত্রে কিন্তু বাংলাদেশে সে এই কার্ড করেছে বলে কিন্তু মনে করা হচ্ছে। শর্মিষ্ঠা।
নজর থাকবে পরবর্তী কি কি আপডেট উঠে আসে, কি কি তথ্য উঠে আসে। ধন্যবাদ জানাবো।